ঐতিহাসিক জাতীয় বিপ্লব ও সংহতি দিবস আজ। আধিপত্যবাদীদের ষড়যন্ত্র রুখে দেওয়ার দিন। বর্তমান পরিস্থিতিতে ৭ই নভেম্বর অনেক প্রাসঙ্গিক। গণভোট ও জুলাই সনদ ইস্যুতে আলোচনায় বসতে মির্জা ফখরুলকে জামায়াত নেতা ডাক্তার তাহেরের টেলিফোন, সিদ্ধান্ত জানাবে বিএনপি। বিএনপির প্রাথমিক প্রার্থী তালিকা নিয়ে অন্তত ১৯টি আসনে অসন্তোষ, পদবঞ্চিতরা চুপ থাকলেও কর্মী সমর্থকদের অবরোধ, বিক্ষোভ। জাতীয় ঐকমত্য কমিশনের আপ্যায়ন ব্যয় ৪৫ লাখ টাকা, ৮৩ কোটি টাকা খরচের তথ্য ভিত্তিহীন মিথ্যাচার, অন্তর্বর্তী সরকারের বিবৃতি। মোহাম্মদপুর জেনেভা ক্যাম্পে প্রতিদিনই সংঘর্ষ, আধিপত্য নিয়ে সংঘাতের কেন্দ্রে বুনিয়া সোহেল, জামিনে মুক্ত হয়ে ফের সক্রিয় অপরাধে। দেখছিলেন মার্কেন্টাইল ব্যাংক সংবাদ শিরোনাম। এবার জানাবো খবরের বিস্তারিত। আপনাদের সাথে আছি আমি কাঞ্জুম কৌরি। আজ ঐতিহাসিক ৭ই নভেম্বর, জাতীয় বিপ্লব ও সংহতি দিবস। ঐতিহাসিক ৭ই নভেম্বর আজ জাতীয় বিপ্লব ও সংহতি দিবস। Bangladesh এর রাজনীতির এক সন্ধিক্ষণ, শৃঙ্খল মুক্তির এক অধ্যায়। ১৯৭৫ সালের এই দিনে আধিপত্যবাদী চক্রের সব ষড়যন্ত্র রুখে দিয়ে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার দৃঢ় প্রত্যয় নিয়ে রাজপথে নেমে আসে সিপাহী জনতা। ক্যান্টনমেন্টের বন্দি দশা থেকে স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক জিয়াউর রহমানকে মুক্ত করে সিপাহী জনতা। সূচিত হয় Bangladesh এর ইতিহাসে এক নতুন অধ্যায়ের।
I, Ziaur Rahman, do hereby declare the independence of Bangladesh.
৭৫-এর ১৫ আগস্টের পট পরিবর্তনের পর সেনাবাহিনীতে বিশৃঙ্খল অবস্থা তৈরি হয়, যার ফলে সামরিক কুর ঘূর্ণাবর্তে পড়ে দেশ। এর পরিণতি হয় নভেম্বরের অভ্যুত্থান পাল্টা অভ্যুত্থানে। ৩রা নভেম্বর একটি অভ্যুত্থান এবং ঢাকা কেন্দ্রীয় কারাগারে জাতীয় চার নেতার হত্যাকাণ্ডই পাল্টে দেয় Bangladesh এর ইতিহাসের গতিপথ। মধ্যরাত পার হওয়ার পরই খালেদ মোশাররফের নেতৃত্বে একটি অভ্যুত্থানে বন্দী করা হয় তৎকালীন সেনাপ্রধান জিয়াউর রহমানকে।
জনগণের মধ্যে ইতিমধ্যে ধারণা জমেছে যে খালেদ মোশাররফের অভ্যুত্থানটা ভারতপন্থী, কারণ শেখ মুজিবুর রহমানের সরকার ছিল ভারতপন্থী। কিন্তু যখন মুশতাককেও যখন সরানো হলো, জনগণ স্বাভাবিকভাবেই ধারণা করেছে যে এটি বোধহয় ভারতপন্থী একটি অভ্যুত্থান। সেনাবাহিনীতে জেনারেল জিয়াউর রহমানকে বন্দী করার এই ঘটনাটি সেনাবাহিনীর সদস্যরা মেনে নেয়নি।
এরপর বিশেষ করে ৫ এবং ৬ নভেম্বর জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের গণবাহিনী অনেক বেশি সক্রিয় হয়ে ওঠে। কর্নেল তাহেরের নেতৃত্বে চলতে থাকে অভ্যুত্থানের পরিকল্পনা।
তখন এই সময়ে রঙ্গমঞ্চে আবির্ভূত হন কর্নেল তাহের বলে একজন অবসরপ্রাপ্ত অফিসার, যিনি জাসদের নেতা ছিলেন। তার দীর্ঘদিনের ইচ্ছা ছিল যে সিপাহীদেরকে ব্যবহার করে রাষ্ট্র ক্ষমতায় যাওয়া যায় কিনা। কর্নেল তাহেরকে যদি শাস্তি বিধান না করা হতো তাহলে Bangladesh সেনাবাহিনী ছিন্নভিন্ন হয়ে যেত।
এদিকে ৭ নভেম্বর সকালে ১০ ইস্ট বেঙ্গল রেজিমেন্টে হত্যা করা হয় Khaled Mosharraf, কর্নেল KN Huda এবং লেফটেন্যান্ট কর্নেল ATM হায়দারকে। ৭ নভেম্বর রাতে শুরু হয়ে যায় পাল্টা অভ্যুত্থান। বন্দিদশা থেকে মুক্ত করা হয় জিয়াউর রহমানকে। ঐতিহাসিক সেই সিপাহী বিপ্লবের সমর্থনে সংহতি প্রকাশ করে রাজপথে নামে সাধারণ মানুষ। সূচিত হয় Bangladesh এর ইতিহাসে নতুন অধ্যায়।
সেনাবাহিনীকে যে জিয়াউর রহমান সেদিনে বিশৃঙ্খলার হাত থেকে রক্ষা করেছেন, এটি আমাদের জাতির জন্য অত্যন্ত মঙ্গলকর। সে সময় একটা শূন্যতা ছিল, আওয়ামী লীগ দেশে কোনো সরকার ছিল না। আওয়ামী লীগ সরকার বিদায় হওয়ার পর সেই শূন্যতা পূরণের জন্যই জনগণ জিয়াউর রহমানকেই সর্বোত্তম ব্যক্তি হিসাবে বেছে নিয়েছে।
৭ নভেম্বরের পর সব মহলের সমর্থনে ক্ষমতার কেন্দ্রে চলে আসেন জিয়াউর রহমান। ২৪শে নভেম্বর কর্নেল তাহেরকে গ্রেফতার করা হয় এবং ১৯৭৬ সালের ২১শে জুলাই রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে সামরিক আদালতে ফাঁসি দেয়া হয়। বিশ্লেষকরা বলছেন, অসীম সাহস, দেশপ্রেম ও সত্যনিষ্ঠার কারণে জিয়াউর রহমান তখন হয়ে উঠেছিলেন সময়ের বরপুত্র।
৭ই নভেম্বরের সিপাহীরা প্রকৃতপক্ষে জিয়াউর রহমানের প্রতি তারা আনুগত্য প্রকাশ এজন্য করে, কারণ জিয়াউর রহমানের সততা প্রমাণটা তারা পেয়েছে। তারই ফলে আমরা দেখব অভ্যুত্থানটা পরবর্তী পর্যায়ে জিয়াউর রহমান পর্যায়ক্রমে রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হন।
চলমান রাজনৈতিক পরিস্থিতিতে ৭ নভেম্বর খুব প্রাসঙ্গিকও মনে করেন এই বিশ্লেষক।
জিয়াউর রহমান একটা সমর্থন করেছিল ৭ই নভেম্বরের অভ্যুত্থানকে সিপাহী জনতা, তেমনভাবে ২৪-এর যে অভ্যুত্থানটা হলো এটিও সিপাহী জনতার কাঙ্ক্ষিত ছিল, আকাঙ্ক্ষা ছিল একটা পরিবর্তন হয়ে নতুন একটা দিক আসুক, Bangladesh এ স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা হোক, একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হোক।
যথাসময়ে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে স্থিতিশীল অবস্থা তৈরি করতে পারলেই অভ্যুত্থানের চেতনা প্রতিফলিত হবে মত বিশ্লেষকদের।
এই নির্বাচনটি সুষ্ঠুভাবে হয়ে গেলেই পলিটিক্যাল স্টেবিলিটিটা আসবে।
Anwar Hossain, DBC news, Dhaka.
জাতীয় নির্বাচন ঘিরে বিএনপির প্রাথমিক প্রার্থী তালিকা নিয়ে অসন্তোষ দেখা দিয়েছে অন্তত ১৯টি আসনে। পদবঞ্চিতরা চুপ থাকলেও অবরোধ বিক্ষোভ কর্মসূচির মাধ্যমে প্রতিক্রিয়া দেখিয়েছেন কর্মী সমর্থকরা। ঘটেছে সংঘর্ষের ঘটনাও। এই পরিস্থিতিকে বিচ্ছিন্ন ঘটনা বলছে হাইকমান্ড। তবে পরিবর্তন আসতে পারে প্রার্থীর চূড়ান্ত তালিকায়।
আমরা আমাদের সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করতে যাচ্ছি।
ত্রয়োদশ সংসদ নির্বাচনের জন্য নবীন প্রবীণের সমন্বয়ে ২৩৭ আসনে প্রার্থী ঘোষণা করেছে বিএনপি। মনোনয়ন বঞ্চিতরা এ নিয়ে মুখ না খুললেও প্রতিক্রিয়া দেখাচ্ছেন তাদের কর্মী সমর্থকরা।
চট্টগ্রাম ৪ আসনে বিএনপির সাবেক যুগ্ম মহাসচিব আসলাম চৌধুরীকে মনোনয়ন না দেয়ায় সোমবার রাতেই ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে তার সমর্থকরা। বিক্ষুব্ধ নেতাকর্মীরা টায়ারে আগুন ধরিয়ে বিক্ষোভ করেন। অবরোধ করা হয় রেলপথও। মনোনয়ন নিয়ে অসন্তোষ রয়েছে কুমিল্লা ৬ ও ১০ আসনে। শহরের কান্দিরপাড় এলাকায় আগুন জ্বালিয়ে ক্ষোভ প্রদর্শন করেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আমিনুর রশিদ ইয়াসিনের সমর্থকরা। আর নাঙ্গলকোট রেল স্টেশন অবরোধ করে মনোনয়ন পুনর্বিবেচনার দাবি জানান মুবাশ্বের আলমের সমর্থকরা। বিক্ষোভ হয়েছে চাঁদপুর ৪ আসনেও। ঢাকা বিভাগের অন্তত ৪টি আসনে প্রার্থিতা নিয়ে চরম অসন্তোষ দেখিয়েছে বিএনপির একাংশ। মাদারীপুর ১, শিবচর আসনে মনোনয়ন না দেয়ায় ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়ে অবরোধ করে বিক্ষোভ করেন সাজ্জাদ হোসেন সিদ্দিকী লাভলুর সমর্থকরা। যদিও পরে এই আসনে মনোনয়ন স্থগিত করে বিএনপি। এছাড়া শরীয়তপুর ১, মুন্সিগঞ্জ ১ ও টাঙ্গাইল ৩ আসনে অবরোধ ও বিক্ষোভ হয়েছে। অসন্তোষের জেরে মেহেরপুর ২ আসনে দলের মনোনীত প্রার্থী আমজাদ হোসেনের নির্বাচনী কার্যালয়ে হামলার ঘটনা ঘটে। বঞ্চিত জাবেদ মাসুদ মিল্টনের নেতাকর্মীদের সাথে ধাওয়া পাল্টা ধাওয়ায় আহত হয় অন্তত ১০ জন। মেহেরপুর ১ আসনেও বিক্ষোভ করেছে বিএনপির একাংশ। কুষ্টিয়া ২, ৩ ও ৪ আসনে ঘোষিত প্রার্থীদের বিরোধিতা করে বিক্ষোভ হয়েছে। সড়ক অবরোধ হরতাল কর্মসূচি পালন করা হয় সাতক্ষীরা ৩ আসনে। অসন্তোষ রয়েছে মাগুরা ১ আসনেও। এছাড়া রংপুর ৩, নাটোর ১, দিনাজপুর ২ ও জয়পুরহাট ২ আসনে ঘোষিত প্রার্থীদের বিরোধিতায় বিক্ষোভ হয়েছে।
লালপুর বাগাতিপাড়া আসনে যাকে মনোনয়ন দিয়েছে সে আসলে লালপুরের মানুষ না।
মনোনয়ন ঘিরে মাঠের প্রতিক্রিয়া পর্যবেক্ষণ করছে বিএনপির শীর্ষ নেতৃত্ব।
ওরা প্রতিবাদ করেছে, বাড়ি চলে গেছে। তো প্রতিবাদ করার অধিকার তো আপনাকে দিতে হবে। আপনি গণতন্ত্রের কথা বলবেন, প্রতিবাদ করতে দেবেন না, যদি সাংঘর্ষিক না হয় ঠিক আছে। রাজনীতিতে প্রতিযোগিতা থাকবে, প্রতিযোগিতা কোনো কোনো সময় একটা তিক্ততাও সৃষ্টি হয়, বাট দিনের শেষে এই দলটি ঐক্যবদ্ধ একটি দল। যদি কোনো রকমের আবার এটা পুনর্বিবেচনার প্রয়োজন হয় সেটা যাতে করতে পারে, তো সেটা তো খুব স্বাভাবিক একটা ব্যাপার।
তফসিলের পর চূড়ান্ত প্রার্থী তালিকা ঘোষণা করা হবে বলে জানিয়েছে BNP. Habibur Rahman, DBC news desk.
জাতীয় ঐকমত্য কমিশনে এখন পর্যন্ত ব্যয় হয়েছে ১ কোটি ৭১ লাখ টাকা, আর আপ্যায়ন বাবদ খরচ করেছে ৪৫ লাখ টাকা। ঐকমত্য কমিশনের ব্যয় নিয়ে সংঘবদ্ধ অপপ্রচার চালানো হচ্ছে জানিয়ে বৃহস্পতিবার রাতে এই তথ্য দেওয়া হয়। এতে বলা হয়, ঐকমত্য কমিশন আপ্যায়ন বাবদ ৮৩ কোটি টাকা ব্যয় করেছে, এমন তথ্য ভিত্তিহীন ও মিথ্যাচার। ব্যয়ের বিষয়ে বলা হয়, গেল চলতি বছরের ১৫ই ফেব্রুয়ারি কার্যক্রম শুরু করার পর কমিশনের বাজেট ছিল ৭,২৩,৩১,০২৬ টাকা। এর বিপরীতে ৩১শে অক্টোবর পর্যন্ত কমিশনের ব্যয় হয়েছে ১,৭১,৩১,১২৬ টাকা, যা মোট বরাদ্দের মাত্র ২৩.৪৬%। বরাদ্দের বড় অংশ ব্যয় হয়েছে রাজনৈতিক দলের সঙ্গে আলোচনার সময়।
রাজধানী মোহাম্মদপুরে জেনেভা ক্যাম্পে প্রতিদিনই ঘটছে সংঘর্ষ ও সহিংসতার ঘটনা। এলাকায় আধিপত্য বিস্তার নিয়ে চলছে দখল যুদ্ধ। এই সংঘর্ষের কেন্দ্রবিন্দুতে রয়েছে বুনিয়া সোহেল নামের এক ব্যক্তি। একাধিকবার গ্রেপ্তার হলেও জামিনে মুক্ত হয়ে আবারও অপরাধমূলক কর্মকাণ্ডে সক্রিয় তিনি।
মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্প, যেখানে ৫ আগস্ট পট পরিবর্তনের পর বেড়েছে আধিপত্যের লড়াই। প্রকাশ্যে অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ছে একাধিক গ্রুপ। এতে প্রাণ হারিয়েছে বেশ কয়েকজন। এসব সংঘর্ষের নেপথ্যে সবচেয়ে বেশি আলোচিত নাম বুনিয়া সোহেল। বাসিন্দাদের অভিযোগ, ক্যাম্পে একাধিক আধিপত্য বিস্তারে তিনি প্রতিষ্ঠিত করেছে অস্ত্রধারী বাহিনী। বিভিন্ন থানা লুট হওয়া অস্ত্র তার এবং সহযোগীদের হাতে। এই অস্ত্রের জেরেই জেনেভা ক্যাম্পে কায়েম করেছে ত্রাসের রাজত্ব।
ওইখানে থানা ভাঙচুর কইরা 10টা অস্ত্র নিয়ে আইছে। 10টা অস্ত্র আনার পর এ বুনিয়া সোহেল 28টা মামলা, তারে কিভাবে ছাড়ে? এই এত খারাপ লোক রে, ও কোর্ট থেকে ও জামিন কে দেয়?
স্থানীয়দের অভিযোগ, বুনিয়া সোহেলের অপরাধ সাম্রাজ্য পরিচালনা করছে তার ছোট ভাই টুনটুন, ভাতিজা রুবেল, আমিন, মনুসহ আরও বেশ কয়েকজন চিহ্নিত সন্ত্রাসী।
এরা তো দুই ভাই, চার ভাই ছিল, দুই ভাই মারা গেছে, এখন আছে আর দুই ভাই। টুনটুন ধরা খাইছে, রেপ ধরছে, এখন যায় আসে এখন বুনিয়া, টুনটুন তো জেলে এখন। যারে তার ঘরে ভিতরে তালা মেরে দেয়, যারে তারে পিটায়, হাতুড়ি দিয়ে মারে, রুম আটকায়া মারে। ও
মনু, বুনিয়া সোহেল যারাই আছে এরা একদম ধরাছড়া বাইরে এরকম কিছু না, তারা ধরা খাচ্ছে, কিন্তু আবার কোর্ট থেকে আপনার জামিনে চলে আসতেছে।
পুলিশ বলছে, বহিরাগতদের জন্য মাদকের আখড়ায় পরিণত হয়েছে জেনেভা ক্যাম্প।
সকালে অভিযান করলে বিকেলে মাদক বিক্রি করে, বিকেলে করলে সন্ধ্যায় করে, সন্ধ্যায় করলে রাতে করে। Bangladesh এর সবচেয়ে অপরাধপ্রবণ এলাকা হচ্ছে মোহাম্মদপুর এবং যুগের পর যুগ এটা হচ্ছে যে মাফিয়া, সন্ত্রাসী, খুনি, সিরিয়াল কিলার, মাদক ব্যবসায়ীদের আতুরঘর মোহাম্মদপুর।
র্যাব জানিয়েছে, জুলাই অভ্যুত্থানের পর থেকেই জেনেভা ক্যাম্পে ৫০টির বেশি অভিযান চালানো হয়েছে। গ্রেফতার করা হয়েছে ২০০'র বেশি অপরাধী। তবে জামিনে বের হয়ে তারা আবারও জড়াচ্ছে অপরাধে।
এটা প্রতিবাদের বিষয়গুলো চলে আসছে। যে আজকে কিশোর গ্যাংয়ের সদস্য, সে দেখা যায় দুই তিনবার গ্রেপ্তার হয়ে জামিনে বের হয়ে এসে সে নিজে আবার আরেকটা কিশোর গ্যাং নেতৃত্ব দেয় এবং তার নামে একটা গ্রুপ ওপেন করে। তো আমরা এরকম, আমাদের কাজ কতটুকু, আমরা একজন অপরাধীকে গ্রেপ্তার করে বিজ্ঞ আদালতে সোপর্দ করি, এর বাইরে তো আমাদের কিছু করার নেই।
এলাকায় টহল, চেকপোস্ট ও নজরদারি জোরদার করেছে প্রশাসন। তবুও স্থানীয়দের প্রশ্ন, কবে ফিরবে শান্তির জেনেভা ক্যাম্প?
Partha Saha, DBC news, Dhaka.
রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন নিয়ে তৈরি হয়েছে জটিলতা। ত্রুটিপূর্ণ নীতিমালার অভিযোগ তুলে শিক্ষার্থীদের একাংশের দাবি নীতিমালা সংশোধনের, তবে আরেক অংশ প্রণীত বিধিতেই চায় দ্রুত নির্বাচন। ৩ দিন ধরে এ নিয়ে নানা নাটকীয়তায় আটকে আছে রোডম্যাপ। চিঠি পাওয়ার আগেই ব্রাকসু সিইসির পদত্যাগে উদ্ভূত পরিস্থিতি আরও জটিল হয়েছে।
আন্দোলন সংগ্রামের পর ২৮শে অক্টোবর ব্রাকসুর বিধিমালা অনুমোদন দেন রাষ্ট্রপতি। তাতে খুলে যায় নির্বাচনের পথ। প্রতিষ্ঠার পর প্রথমবার ছাত্র সংসদ নির্বাচন আয়োজনের খবরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঝে দেখা দেয় বাঁধ ভাঙা উচ্ছ্বাস। এরপর ৪ নভেম্বর দ্রুত সময়ে নির্বাচনের রোডম্যাপ দেওয়ার কথা জানান বেরোবি উপাচার্য। ৬ সদস্যের নির্বাচন কমিশনও প্রস্তাব করেন তিনি। তবে রোডম্যাপ ঘোষণার আগেই বিভক্ত শিক্ষার্থীরা প্রণীত বিধিমালা ত্রুটিপূর্ণ অভিযোগ করে তা সংশোধনের দাবি একাংশের।
সংসদ নীতিমালায় নারীদের জন্য কোনো নির্দিষ্ট প্রতিনিধিত্ব রাখা হয়নি।
অনাস্থা বিধানের রেখে ব্রাকসুর ক্ষমতাকে খর্ব করা হয়েছে। সভাপতি ও কোষাধ্যক্ষের মতো দুটি গুরুত্বপূর্ণ পদ পদাধিকার বলে উপাচার্য একই ব্যক্তির হাতে ন্যস্ত করা হয়েছে।
এসব দাবিকে নির্বাচন বানচালের পায়তারা বলছেন শিক্ষার্থীদের অপর অংশ। তাদের দাবি দ্রুত নির্বাচন।
নির্বাচন কমিশনের তালবাহানা করে তারা চাচ্ছে এই নির্বাচন যেন না হয়। নির্বাচন নিয়ে কোনো তালবাহানা আমরা মানি না।
অবশ্যই আমরা উৎসুক আছি এবং আমরা চাই এটা যেন অতি দ্রুত সময়ে নির্বাচনটা বাস্তবায়ন হোক।
ব্রাকসু যে একটি বানচাল এবং দীর্ঘায়িত করার যে প্রচেষ্টা, সেটিরই অংশ হচ্ছে এই পদত্যাগপত্র।
দুপক্ষের এমন রশি টানাটানিতে চিঠি পাওয়ার আগেই প্রস্তাবিত কমিশন থেকে পদত্যাগের ঘোষণা দিয়েছেন ব্রাকসুর প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক মোহাম্মদ ফেরদৌস রহমান। এই জটিল পরিস্থিতির মধ্যেও চলতি বছরেই নির্বাচন আয়োজনের প্রস্তুতি চলছে বলে জানালেন উপাচার্য।
এখন এই সংশোধনের বিষয়টা তো এখন নিতে গেলে তাহলে এই নির্বাচন করা যাবে না। দুই দইকে পা দেওয়ার কোনো সুযোগ নাই। হয় আমাকে এটা নির্বাচন করতে হবে, নির্বাচন করার পরে আমাদেরকে সংস্কার দিয়ে যেতে হবে। যত তাড়াতাড়ি তারা করতে পারবে তত তাড়াতাড়ি আমরা সিন্ডিকেট ডেকে তাদেরকে রোডম্যাপের জন্য আমরা বিনীতভাবে তাদের নির্বাচন কমিশনকে অনুরোধ করব।
শিক্ষার্থীদের বিতর্কের অবসান ঘটলে এ মাসেই ব্রাকসু নির্বাচনের তফসিল ঘোষণা হবে বলে জানান তিনি। Majed Masud, DBC news, Rangpur.
এক ব্যক্তিকে দোকান থেকে নিয়ে থানায় আটকে অর্ধ লাখ টাকার বেশি নেয়ার অভিযোগ উঠেছে ফরিদপুরের নগরকান্দার এসআই রবিউল ইসলামের বিরুদ্ধে। ভুক্তভোগীর পরিবার বলছে, এক সেনা কর্মকর্তার কথা বলে ভয় দেখিয়ে টাকা নিয়েছেন রবিউল, যদিও তিনি তা অস্বীকার করেছেন। এ ব্যাপারে লিখিত অভিযোগ পেলে ব্যবস্থা নেবে পুলিশ।
নগরকান্দা উপজেলার লস্করদিয়া ইউনিয়নের শশা গ্রামের বাসিন্দা ইমদাদুল শেখ। সম্প্রতি প্রতিবেশী জিসানের কাছ থেকে পাওনা টাকা নিতে নগরকান্দার তালমার মোড়ে যান তিনি। এ সময় একটি বিকাশের দোকান থেকে টাকা তুলে দেওয়ার কথা জানান জিসান। তবে দোকানি টাকা না দিয়ে জাল টাকার ব্যবসায়ীর অভিযোগ তুলে আটকে রাখেন ইমদাদুলকে, ছিনিয়ে নেন মোটরসাইকেলের চাবি।
কোন নাম্বার টাকা আসছে, আমি ফোনটা দেন, ফোনটা দিছি, ফোনটা নিয়ে গেছে। পরে আমার বাইকের চাবি নিয়ে গেছে। বাইকের চাবি নিয়ে যাওয়ার পর আমার কলার দিয়ে আমাকে বসাইছে, কয় মানে চটপট দিতেছে, তুই জাল টাকা ব্যবসা করিস হ্যান ত্যান। আমাকে এক মেজর ফোন দিল, মেজর ফোন দিয়ে বললো যে তুই জাল টাকা ব্যবসা করিস, তুই এই ব্যবসা কতদিন না, তুই এখন বয়, আসতেছে পুলিশ আসতেছে।
পরে মেজর পরিচয় দিয়ে দোকানিকে ফোন করে বলা হয় ইমদাদুলকে আটকে রাখতে। ভয়ে তিনি পুলিশকে জানালে ইমদাদুলকে থানায় নিয়ে যান এসআই রবিউল ইসলাম। অপরাধের প্রমাণ না মেলায় ইমদাদকে ছেড়ে দেওয়ার কথা বলা হলেও এরপর শুরু হয় টাকা দাবির নাটক। ভুক্তভোগীর পরিবারের অভিযোগ, বিষয়টি এখন মেজর আসিফ দেখছেন জানিয়ে থানার গোলঘরে এসআই রবিউল মোটরসাইকেল ও মোবাইল ফোন জব্দ করে দাবি করেন ৬০,০০০ টাকা। আতঙ্কে তড়িঘড়ি করে রবিউলের দেয়া দুটি নম্বরে ৬০,০০০ টাকা পাঠিয়ে দেয় ইমদাদুলের পরিবার। কিছুক্ষণ পর ছেড়ে দেয়া হয় ইমদাদুলকে।
নবুল তারা একটা নাম্বার দিছে, আমার জামাইয়ের নম্বরে একটা নাম্বার দিছে, তার নাম হলো আসিফ। নাম্বার দেওয়া ওই নাম্বারে আমার কাছ থেকে 60,000 টাকা নিছে, দুটো সিমে 30-30 করে 60,000 টাকা নিছে।
তবে এসআই রবিউল বলছেন, টাকা নেয়ার বিষয়ে তিনি কিছুই জানেন না।
আমি কোনো পরিবার কিংবা কারো কাছে আমি মেজরের নাম্বার, মানে যে ফোনে কলটা আসছে, আমি এই নম্বর কারো কাছে আমি ব্যক্তিগতভাবে সরবরাহ করি নাই। টাকা যদি কেউ লেনদেন করে থাকে এই সংক্রান্তে তো আমি কিছু জানি না যে কে টাকা লেনদেন করলো আর টাকা কে কাকে দিল, কে পাইলো, কনফার্ম করলো।
এ বিষয়ে লিখিত অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে পুলিশ।
তালমা মোড়ে এক বিকাশ দোকান দিয়ে আটকে রাখে, ওখানে মব সৃষ্টি হচ্ছিল। মব সৃষ্টির উদ্দেশ্য হলো যে তার কাছে জাল টাকা পাওয়া গেছে, আসলে তার কোনো কিছু পাওয়া যায় নাই, কোনো কিছু না পায়, কোনো রিকভারি না হয়, তাকে আমরা যাচাই বাছাই করে মুসুল এখানে ছেড়ে দেওয়া হয়। আমাকে সব কিছু তদন্ত করেই করে থাকি, তদন্ত যাচাই করে তারপরে একটা রিপোর্ট দেওয়া হয়। তাই আমরা এই ব্যাপারে আমাদের কাছে কেউ কোনো অভিযোগ করেন নাই।
তদন্ত করে রবিউলকে দ্রুত বিচারের আওতায় আনার দাবি ভুক্তভোগীর পরিবারের। DBC news desk.
ঝুঁকিতে পটুয়াখালীর রাঙ্গাবালির চালিতাবুনিয়া ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্স ভবন। প্রতিনিয়ত এ ভবনের ছাদ ধসে পড়ছে, খসে পড়ছে দেয়ালের পলেস্তারা। এতে ব্যাহত হচ্ছে চিকিৎসা সেবা কার্যক্রম। সিভিল সার্জন জানিয়েছেন, অনুমোদন পেলে শুরু হবে নতুন ভবন নির্মাণ কাজ।
তো রুগী আর সব দৌড়ি বাইরে পড়া লাগছে আর কি। হ্যাঁ, মাথার উপর পড়ছে অনেকের।
এটা খুব ঝুঁকিপূর্ণ, কোনো মানুষ ঢুকতে পারে না।
পটুয়াখালীর রাঙাবালির চালিতাবুনিয়া ইউনিয়নের ২০,০০০ মানুষের স্বাস্থ্য সুরক্ষার কথা চিন্তা করে নির্মাণ করা হয় স্বাস্থ্য কমপ্লেক্স ভবন। তবে রক্ষণাবেক্ষণের অভাবে এখন তা জরাজীর্ণ। ভবনের দেয়াল থেকে খসে পড়ছে পলেস্তরা। সেবা নেয়ার পরিবর্তে অনেকে ভবনে ঢুকতেই ভয় পাচ্ছেন। এমন পরিস্থিতিতে পাশের একটি ভাড়া টিনের ঘরে চলছে চিকিৎসা কার্যক্রম।
এখন ভিতরে তো এখন টিনশিট বিল্ডিং এ আপাতত প্রাথমিক চিকিৎসা দেওয়া হইতেছে।
এলাকাবাসীর অভিযোগ, স্বাস্থ্য কেন্দ্রটি সংস্কারে নেই কার্যকর পদক্ষেপ।
ডাক্তার বসারও জায়গা এখানে নাই এবং ডাক্তার থাকার জায়গাও এখানে নাই, উপর দিয়ে ছাদ ভেঙে পড়ছে।
11 বছর পর্যন্ত এরকম অবহেলিত পড়ে রয়েছে। বারবার এই করার পর এটা আমাদের সংস্কার করা হয়নি।
তবে সিভিল সার্জন জানিয়েছেন, এরই মধ্যে নতুন ভবন নির্মাণের প্রস্তাব পাঠানো হয়েছে স্বাস্থ্য বিভাগে। অনুমোদন পেলে শুরু হবে কার্যক্রম।
স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর ECD, ওনাদেরকে আমি জানিয়েছি এবং ওনাদেরকে দিয়ে ইতিমধ্যে আমি ভিজিট করিয়েছি। তো ওনারা যে আমাকে রিপোর্টটা দিয়েছে সেটা হচ্ছে যে এটা আসলে ব্যবহার অনুপযুক্ত।
দুর্ভোগ লাঘবে দ্রুত এ বিষয়ে ব্যবস্থা নেওয়ার দাবি স্থানীয়দের। DBC news desk.
Chapainawabganj সদরের দেবীনগর ইউনিয়নে প্রায় ১০ কিলোমিটার কাঁচা রাস্তায় পাকা সড়ক নির্মাণ না হওয়ায় প্রায় ৩০,০০০ মানুষ এখন দুর্ভোগে পড়েছে। এলাকাবাসীরা বাধ্য হয়েছে রাস্তার উপর মানববন্ধন ও ধান লাগিয়ে প্রতিবাদ জানাতে। স্থানীয় ওয়ার্ড কাউন্সিলর নিজের দায় স্বীকার করে চেয়ারম্যানকে দোষছেন। দুর্ভোগ দূর করতে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করার আশ্বাস দিয়েছে প্রশাসন।
চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার দেবীনগর ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ডের নজিপুর গোলাম মোহাম্মদের মোড়, বাগানপাড়া, মহাজনটোল সহ ৮ গ্রামের প্রায় ১০ কিলোমিটার কাঁচা রাস্তা দীর্ঘদিন ধরে চলাচলের অযোগ্য। কিন্তু রাস্তা পাকা করতে পদক্ষেপ নেয়নি কোনো জনপ্রতিনিধি বা প্রশাসন। দেবীনগর, শাহজাহানপুর ও আলাতুলি ইউনিয়নের ৩০,০০০-এর বেশি মানুষের চলাচল এ রাস্তা দিয়ে। বর্ষায় রাস্তা একেবারেই চলাচলের অযোগ্য হয়ে পড়ে, ঘটে ছোট বড় দুর্ঘটনাও। স্থানীয়রা বলছেন, দীর্ঘদিন ধরে চেয়ারম্যান ও প্রশাসনকে জানিয়েও মেলেনি সমাধান।
বর্ষার পানিতে কাদা হয়, বানের পানি আসলে গোটায় ভাসে যায়, খুব কষ্ট হয় আমাদের।
কোনো ছেলে বা মেয়ে যদি অসুস্থ হয় মেডিকেল পৌঁছাবো, তারও মনে হয় সে যেতে পারছি না।
কিন্তু ভোটের বেলায় শুধু আমরা জানতে পারি যে ৩ নম্বর ওয়ার্ডের আমরা সদস্য।
উপায় না পেয়ে রাস্তায় মানববন্ধন ও ধান লাগিয়ে প্রতিবাদও জানান এলাকাবাসী।
এ পর্যন্ত যত মানুষকে হচ্ছে বলেছি তারা দিব দেব আশায় দিয়ে রাখে, কিন্তু আশার বাস্তবতা কখনো আমরা দেখতে পাইনি।
রাস্তায় ধান লাগিয়ে সরকারের কাছে এটা আমরা চাইতেছি যে আমাদের রাস্তাটার ব্যবস্থা যেন করে দেয়।
এদিকে ওয়ার্ড কাউন্সিলর দায় স্বীকার করে দুষছেন চেয়ারম্যানকে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক। আর ৬ মাসের মধ্যে দুর্ভোগ দূর করতে কার্যকরী পদক্ষেপ নেওয়ার কথা বলছে স্থানীয় প্রশাসন।
চেয়ারম্যানকে বলছি, চেয়ারম্যান বলছে যে আমার কাছে তো বেশি রাস্তা নাই, এখন ধরেন আসে 2000 ফিট, এখন আর অন্য জায়গাতে দিয়েছে 1500, এখানে দিয়েছে 200 ফিট, কার্য করে তার পারা যাচ্ছে না। এখন আমরা যাবো কোথায়?
ইতিমধ্যে দেবীনগর ইউনিয়নের কয়েকটি রাস্তার প্রস্তাব আমরা পাঠিয়েছি। আমরা যদি দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর থেকে রাস্তাটি পেয়ে যাই, তাহলে আগামী 6 মাসের মধ্যেই হয়তো আমরা রাস্তা কমপ্লিট করতে পারবো।
শিগগিরই পদক্ষেপ নেবে কর্তৃপক্ষ, এ প্রত্যাশা স্থানীয়দের। DBC news desk.
শীত না আসতেই অতিথি পাখির কিচিরমিচিরে মুখর সিরাজগঞ্জের বিভিন্ন জায়গা। জলবায়ুর বৈশ্বিক পরিবর্তনের পাশাপাশি নিরাপদ আবাস ও খাদ্যের প্রাচুর্য থাকায় শীতের আগেই পাখির আগমন ঘটেছে বলে মনে করা হচ্ছে। তবে অতিথিদের নিরাপত্তা দিতে শিকারীদের দিকে তীক্ষ্ণ দৃষ্টি রাখার তাগিদও উঠেছে।
শীত আসলেই সিরাজগঞ্জের বিভিন্ন নদ নদী ও চলনবিলে দেখা মেলে অতিথি পাখির। তবে এবার আগেভাগেই আসতে শুরু করেছে অতিথিরা। বিশেষ করে প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি চলনবিল অধ্যুষিত তাড়াশ উপজেলার উলিপুর গ্রাম ও বেলকুচি উপজেলা চত্বরের বৃক্ষরাজিতে বাসা বেঁধেছে হাজার হাজার মাইল পেরিয়ে আসা এসব পাখি। তাদের দেখতে প্রতিদিন দূর দূরান্ত থেকে নানা বয়সের দর্শনার্থীও ভিড় করছেন।
শীতের অনেক আগে কিন্তু অতিথি পাখির আগমন ঘটেছে আমাদের সিরাজগঞ্জের বিভিন্ন উপজেলা, যার কারণে আসলে আগত দর্শনার্থীর সংখ্যা বেড়েছে।
নদী থেকে তারা খাবারগুলি আহরণ করতে পারে। আর এই জায়গাটা উপজেলা প্রশাসনের আওতায় থাকার জন্যে, কারণ ওরা খুবই নিরাপদ বোধ করে।
জেলা প্রশাসনের সাথে সমন্বয় করে এসব পাখির রোগবালাই নির্ণয় ও চিকিৎসার ব্যবস্থা করতে প্রস্তুত প্রাণী সম্পদ বিভাগও।
স্পেসিফিক অসুখ হলে আমরা ট্রিটমেন্টের জন্য যদি জনগণ নিয়ে আসে অতিথি পাখি, আমরা সেটা উপজেলা সংশ্লিষ্ট উপজেলা অফিসগুলোতে সেগুলো আমরা দেখে দিই।
এদিকে মানুষের মধ্যে সচেতনতা বাড়ানোর পাশাপাশি পাখি শিকার বন্ধ ও নিরাপদ আশ্রয়স্থল নিশ্চিত করতে নানা উদ্যোগের কথা জানায় জেলা প্রশাসন।
প্রশাসনের সমন্বয়ে আমরা সবাই জনসচেতনতামূলক কাজ করছি, সবাইকে বোঝানোর চেষ্টা করছি যাতে কেউ অতিথি পাখি নিধন না করে।
আমরা ইতিমধ্যে উপজেলা নির্বাহী অফিসারদেরকে নির্দেশনা প্রদান করেছি যেন কোনো ধরনের অতিথি পাখি কেউ যেন নিধন করতে না পারে, এই বিষয়ে তারা জিরো টলারেন্স নীতি অবলম্বন করবে।
শিকার বন্ধ এবং সচেতনতা বাড়লে সারা দেশেই অতিথি পাখির আগমন ঘটবে বলে মনে করেন সংশ্লিষ্টরা। Khalid Hridoy, DBC news, Sirajganj.
DBC সংবাদে এই ছিল এখনকার মতো।